ইসরায়েল গাজায় তুরস্কের সেনা পাঠানোর তীব্র বিরোধিতা করে আসছে শুরু থেকেই। তবে অন্যান্য দেশ যারা অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেছে তাদের স্বাগত জানিয়েছে। ইসরায়েল ও গাজা সীমান্তে মোতায়েন করা হবে এই বাহিনী, যাতে হামাস এবং ইসরায়েলের মধ্যে ভবিষ্যতে কোনো সংঘাত না হয়। আন্তর্জাতিক বাহিনীর প্রধান কাজ হবে যুদ্ধবিরতি তদারকি করা এবং সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে যদি পাকিস্তান ও তুরস্কের সেনা মোতায়েন করা হয় তাহলে ভবিষ্যতে কখনো ইসরায়েল গাজায় আক্রমণ করতে পারবে না, যেটা ইসরায়েল কখনোই চায় না। তারপরও যদি গাজায় সামরিক আগ্রাসন চালায় তাহলে তুরস্ক এবং পাকিস্তানের সেনাবাহিনী মোকাবেলা করতে হবে তাদের। এজন্য তুরস্ক এবং পাকিস্তানের সেনাবাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছে ইসরায়েল। ইসরায়েল চায় মধ্যপ্রাচ্যের দুর্বল দেশগুলির সেনাবাহিনী দিয়ে আন্তর্জাতিক সেনাবাহিনী গঠন করে গাজায় মোতায়েন করতে, যাতে ইসরায়েল সুবিধামতো যে কোনো সময় গাজায় আক্রমণ করতে পারে। কিন্তু কূটনৈতিক মাস্টার রিসেপ তাইয়েপ এরদোগান সেটা কখনোই হতে দেবে না। সোমবার ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির বৈঠকে রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, হামাস যুদ্ধবিরতি মেনে